হ্যালো ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের ডিমের পরোটা বানিয়ে দেখাবো, আর আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন তাহলে কিভাবে বানিয়ে আমি বানাচ্ছি দেখে নিন। আর এটা খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়। ডিম পরোটা বানানোর জন্য আমি একটা বয়াল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো ময়দা। আপনারা ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন, আমি এক বাটি দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। আমি জল দিয়ে ব্যাটারটা মাখিয়ে নেব। আমি তার আগে এই ময়দার মধ্যে দিয়ে দেবো দুটো ডিম ফাটিয়ে।
আমাকে একা করে দিয়ে পারলাম না কখনো।
দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব এর সাথে। এটা খুব একটা সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায় বিকেলে জলখাবারের জন্য। এটা ভালো করে মাখিয়ে নেব।
জানিস
এবার দিয়ে দেবো অল্প অল্প জল।
এই বাড়িতে যদি কেউ একজন আমাকে অন্ধের মতো সমর্থন করত, সেটা দাদা ভাই।
এটা জল দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখুন আমার ব্যাটারটা খুব ভালো মতো মাখানো হয়ে গেছে। এই যে দেখুন ঠিক এই রকম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একে একে কুচনো আলু। আমি ঠিক এইভাবে ঝিরিঝিরি করে আলুটা কুচিয়ে নিয়েছি, এই দেখুন গ্রেট করে নিয়েছি। দিয়ে দেবো আলু, দিয়ে দেবো গাজর। ঠিক এইভাবেই ছোট ছোট করে কুচি কুচি করে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এর মধ্যে আরও সবজি অ্যাড করতে পারেন, আপনাদের যেটা পছন্দ দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, আমি বাকি সবই দিচ্ছি প্রায়। দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ধনে পাতা। এবারে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এটা আবারও ভালো করে একসঙ্গে ফেটিয়ে নেব। এটা খুব বেশি মোটাও হবে না আর খুব বেশি পাতলাও হবে না বেটারটা।
বুঝতে দেয়নি যে তুই এসব কথা বলছিস।
এটা আপনার বিকালে জল খাবার বা রাতে ডিনার হিসাবেও ব্যবহার করতে পারেন, বানিয়ে নিতে পারেন, এটা খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জিরে গুঁড়ো,
তুমি কীভাবে বুঝিয়েছি?
দিয়ে দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেব চিনি। মিষ্টির জন্য আপনারা না দিতেও পারেন, অসুবিধে নেই। আবার এটা এই এই খাবারটা যদি আপনারা বাচ্চাকেও দিতে পারেন, বাচ্চারাও খুব পছন্দ করবে। আমি ভালো করে এটা ফেটিয়ে নেব।
এই যে দেখুন, ঠিক এই রকম হবে।
ও সাঁঝবাতি, বড় দেরি হয়ে যাচ্ছে সাঁঝবাতি, এবার তুমি কলেজে থেকে ছুটি দাও, এবার ওকে নিয়ে যেতে
এটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা খুব বেশি সময় লাগে না, চটজলদি হয়ে যাবে। আমার এটা ফেটানো হয়ে গেছে, এবার আমি এটা ভেজে নেব তাওয়াতে। তেলটা গরম হয়ে গেছে, আমি তাওয়ার মধ্যে দিয়ে ভেজে নেব। দিয়ে এভাবে মিলিয়ে নিতে হবে। আমি এটা উল্টে নেব। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এটা খুব বেশি সময় লাগে না, চটজলদি হয়ে যাবে। দশ মিনিট, খুব বেশি সময় লাগবে, দশ মিনিটের মধ্যে এগুলো রেডি হয়ে যাবে। আর এটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। এটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এভাবে আমি আবারও ভেজে নেব। এভাবে দিয়ে দিয়ে আমি একটা একটা করে ভেজে নেব। এটা খুব একটা সহজ রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে ভালো করে পাতলা করে নিলে ছোট ছোট করে ভেজে নিতে হবে। আপনারা বড় বড় করেও দিতে পারেন, আমি এভাবে দিলাম। আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমি এটা এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এভাবে তাওয়ার মধ্যে দিয়ে একটা খুন্তির সাহায্যে এভাবে ভালো করে পাতলা করে ছড়িয়ে নিতে হবে। পাতলা করে দিলে তা ভালো করে ভাজা হয়ে যাবে।
হ্যাঁ, কি ডিম পরোটা হচ্ছে, খাবি কি?
দেখুন আমি ডিম পরোটাগুলো ভেজে নিয়েছি। তাই আপনারাও এভাবে আমার রেসিপিটা ট্রাই করুন বাড়িতে, অবশ্যই ভালো লাগবে। আর বাচ্চাদেরকে যদি বাচ্চাদের জন্য এটা করতে পারেন, তবে লঙ্কাটা দেবেন না, তাহলে দেখবেন বাচ্চারাও এটা খেতে খুব পছন্দ করে। আর এটা খুব চটজলদি হয়ে যায়। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।